আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy channel আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো শীতকালীন সবজি ফুলকপি, শিম, টমেটো দিয়ে রুই মাছ দিয়ে একটা মজাদার তরকারি। তরকারিটা বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করব। এর জন্য চুলোয় একটি কড়াই দিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে আসলে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর ভিতরে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এভাবে লবণ দিয়ে নিলে কড়াইয়ে যে কোনো কিছু ভাজলে সেটা কিন্তু খুব সহজে উঠে যায়। এরপর আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আজকে 3 পিস মাছ দিয়ে তরকারিটা রান্না করব। মাছগুলোকে দুই পাশ ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এর ভেতরে যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের ভেতরে এখন আমি দিয়ে দিব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে বাদামি কালার করে নিব। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ জিরা বাটা। মাছের তরকারিতে আদা না দিলেও চলবে, আপনারা চাইলে দিতে পারেন। এর ভেতরে সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। এখন আমি এর ভেতরে স্বাদ মতো লবণ, হলুদ 1 চামচ এবং 1 চামচ মরিচ দিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে ভালোভাবে কষাতে থাকব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারি কিন্তু খেতে ততই টেস্ট হবে। একটুখানি পানি দিয়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। এবং এখন আমি ধীরে ধীরে নাড়তে থাকব। যখন মশলা থেকে তেলগুলো উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে, তার মানে আমার মশলা কষানো শেষ। এখন আমি এর ভেতরে দিয়ে দিব তরকারি। আমি একটা ফুলকপির অর্ধেক কেটে নিয়েছি আর তার সাথে 3 পিস মাছ নিলাম আর 1 মুঠ শিম নিয়েছিলাম। সবগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো তরকারি আর মাছ আমি মশলার ভেতরে দিয়ে দিব। এখন আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মশলা আর তরকারিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে কিছু সময় ঢেকে দিব। এতে তরকারির ভেতরে যে পানিটা থাকবে এটা ছেড়ে আসবে আর এতেই তরকারিটা কিছুটা সিদ্ধ সিদ্ধ হয়ে কষানো হয়ে যাবে। 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা তুলে কিছু সময় একটু নেড়ে চেড়ে নিব যেন নিচে লেগে না যায়। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। যে পরিমাণে ঝোল রাখবো তার দ্বিগুণ পানি ব্যবহার করব। অর্ধেকটা পানি আমি জাল করে শুকিয়ে নিব আর বাকি অর্ধেকটা ঝোলের জন্য রেখে দিব। এখন আমি কিছু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা সেন্ট আসবে। আমি একটা আধা পাকা টমেটো কেটে নিয়েছি। এখন আমি টমেটো তরকারির উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ফুলকপির সাথে টমেটো দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে 10 মিনিট ধরে জাল করতে থাকব। ফিরে এলাম 10 মিনিট পরে। ঝোল শুকিয়ে গেছে, তরকারিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তরকারিতে খুব খুব সুন্দর একটা কালার এসেছে। দেখতে যেমন সুন্দর লাগতেছিল, তরকারিটা খেতেও কিন্তু মাশাআল্লাহ তেমনই ভালো লাগছিল। আপনারাও এভাবে শীতকালীন সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।